হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। তো আজ হচ্ছে বৈশাখ মাস, তাই এই বৈশাখ মাসের মাহাত্ম্য সম্বন্ধে আমরা বলছি। বৈশাখ মাসে কি কি করণীয়, যেগুলো করলে ভক্তি জগৎটা টিকে থাকে, যেগুলো করলে ভক্তিটা আরো বাড়ে এবং ভগবান আমাদের তাড়াতাড়ি কৃপা করেন, সেই কয়েকটা কথা আমি বলছি। তার মধ্যে এক নাম্বার যেটা বলছি, প্রাতঃ স্নান। প্রাতঃ স্নান মানে সূর্যদেব ওঠার দেড় ঘন্টা পূর্বে, ঠিক আছে? ধরুন সূর্যদেব ছটায় উঠছেন, সাড়ে চারটে পাঁচটার মধ্যে স্নানটা করে নেওয়া উচিত। তাহলে বৈশাখ মাসে যা কাজ করা হবে এক হাজার গুণ ফল পাবে। অন্য সময় করলে এক গুণ, বৈশাখ মাসে ওই একটা স্নানে এক হাজার গুণ।
হরি বল।
হরি বল।
তাহলে আমরা স্নানটা করার চেষ্টা করব, এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট।
পাঁচটার সময় ভোরবেলা,
সাড়ে চারটে থেকে পাঁচটা,
ব্রহ্ম মুহূর্ত,
ব্রহ্ম মুহূর্তে একদম, হরি বল।
ব্রহ্ম মুহূর্তে স্নান।
তাহলে আমাদের বৈশাখ মাসের ফার্স্ট কাজ হচ্ছে প্রাতঃ স্নান, ব্রহ্ম মুহূর্তে স্নান। এবার দু নাম্বার হচ্ছে অর্চন। অর্চন মানে অনেকের বাড়িতে রাধা কৃষ্ণের পিকচার বা ছবি আছে, তো গোপালেরও আছে। তখন কি করা হবে, স্নান টান করার পর ভগবানের কাছে একটু আরতি করতে হবে, একটু ধূপ দিয়ে আরতি, একটু প্রদীপ দিয়ে আরতি। তাহলে ভগবানের কাছে একটু আরতি করা, এটাকে অর্চন করা বলা হয়। ফুল দিয়ে একটু করলাম, ভগবানের চরণে দুটো তুলসী পাতা দিলাম, ভগবানের চরণে তুলসী পাতা দিতে হয়। তো তাহলে কি করলাম, ভগবান চরণ, ভগবানের চরণ কিন্তু কখনো খালি রাখতে নেই, দিয়ে তুলসী পাতা দিতে হয়। এবার ধরুন রাত্রিবেলা অনেকে কি করে, তুলসী পাতাগুলো ফেলে দেয়, কিন্তু একটা তার মধ্যে আবার দিয়ে রাখতে হয়। ভগবান তুলসী পাতা ছাড়া থাকেন না, তাই রাত্রিবেলা ওগুলো ফেলে দিলেও আবার একটা দিয়ে রাখতে হয়। তাই ভগবানের চরণে অল টাইম তুলসী পাতা দিতে হয়, ঠিক আছে? আর রাধা রানীর হাতে দিতে হয়, ঠিক আছে? রাধা রানীর হাতে আর ভগবানের শ্রীচরণে তুলসী পাতা, আর ফুল দিয়ে প্রদীপ দিয়ে, হরি বল, একদম দেওয়া আছে। বিগ্রহ থাকলেও হাতে দেওয়া আছে। তো আমরা দেখছি তাহলে অর্চন করার কথা বলা হয়েছে, অর্চন পদ্ধতি, ঠিক আছে? তাহলে আমাদের সন্ধ্যাবেলাও একটু অর্চন করতে হবে। এই যে তুলসী আরতি আমরা করলাম সন্ধ্যাবেলা, এই মাসে তুলসী গাছ গাছের আরতি বিশেষভাবে করা দরকার। তুলসীর আরতি কীর্তনটা করা দরকার, তুলসী গাছে জল দেওয়া দরকার।
ঝাড়া ঝাড়া।
ঝাড়া দিতে হয়। তাহলে কি করতে হবে? তুলসী গাছে ঝাড়া বাঁধতে হবে। তাহলে আগে অর্চনটা বলছি। তাহলে দ্বিতীয় নাম্বার কি বললাম? অর্চন পদ্ধতি, প্রাতঃ স্নান এবং অর্চন পদ্ধতি দুটো হলো। তিন নাম্বার হচ্ছে তুলসী সেবা। তুলসী সেবাটা কিভাবে করা হবে? তুলসী যে আমাদের তুলবো, মানে পট করে তুলে নেওয়া হয় সেভাবে হবে না কিন্তু, এক হাত দিয়ে ধরে ভালো করে সুন্দর করে আস্তে করে, যেন কোনো আঘাত না লাগে। তুলসী গাছে যে মঞ্জুরি আছে না, মঞ্জুরি রাখতে নেই, গাছ শুকিয়ে যায়। তাই এদিকে একটা মঞ্জুরি ধরুন, এদিকে একটা মঞ্জুরি, মাঝখানে ধরুন পাতা, ওটা আলতেও করে তুলে নিয়ে ভগবানের চরণে দিতে হয়। মঞ্জুরি সমেত পাতা থাকে, দুদিকে দুটো মঞ্জুরি থাকে, মাঝখানে একটা পাতা থাকে, ওটা আলতেই করে তুলে ভগবানের চরণে চন্দন দিয়ে দিতে হয়, তাতে ভগবান খুব খুশি হন। এবার মঞ্জুরি সমেত আটখানা দিতে পারেন ভগবানের চরণে, আটটা মঞ্জুরি, ঠিক আছে?
ওই মঞ্জুরিটা ভগবানের চরণে। ভগবানের চরণে।
মঞ্জুরি সমেত পাতা বা মঞ্জুরি দিতে পারেন। তাহলে ভগবানের চরণে মঞ্জুরি দিয়ে তুলসী পাতা দিয়ে দেবেন, তাহলে এটাকে বলা হয় তুলসী সেবা। তাহলে তুল কাঁচি দিয়ে কাটবেন না, অনেকে তুলসী পাতা মঞ্জুরি ফঞ্জুরি সব কাঁচি দিয়ে কাটে। তুলসী গাছের মধ্যে কাঁচি বা কোনো বিষাক্ত জিনিস এগুলো কিন্তু ছোঁয়াতে নেই। অনেকে সার দেয় তুলসী গাছে, উল্টো পাল্টা রাসায়নিক সার দিয়ে দেয়, সেই সব দেওয়া যাবে না, গোবর সার দিতে হবে। তুলসী গাছ শুকিয়ে রাসায়নিক সার তুলসী গাছে দেওয়া উচিত নয়। তাহলে তুলসী সেবা কি করে করতে বলছি? তুলসী গাছের পাতা নিয়ে ভগবানের চরণে দেবেন আর মঞ্জুরি দেবেন। তুলসী গাছে প্রতিদিন জল দেবেন। এখন এখন এই যে প্রখর রোদ, তো এই রোদে তুলসী গাছ কিন্তু শুকিয়ে যায়, এই জন্য ঝরা বেঁধে দেবেন, একটা ঘটির মধ্যে ফুটো করে, তারপরে টপ টপ করে জল পড়বে তুলসী গাছের মধ্যে। তো সেই কারণে আমি দশটা কাজের পারফেক্ট যেগুলো একদম ভাইটাল সেগুলোই বলছি। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে প্রাতঃ স্নান, ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে স্নান করা, সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে, এইটা হচ্ছে এক নাম্বার।
ব্রহ্মমূর্তি।
দুই নাম্বার হচ্ছে অর্চন পদ্ধতি, মানে ভগবানকে স্নান টান করার পর একটু ধূপ দেখানো, প্রদীপ দেখানো, তুল একটু ফুল দিয়ে ভগবানকে আরতি করা, আর ভগবানের চরণে একটু তুলসী পাতা দেওয়া। সন্ধ্যাবেলা ভগবানকে একটু ধূপ প্রদীপ দেখা দেখানো, তুলসী আরতি করা, তুলসী গাছে একটা প্রদীপ দেওয়া। তুলসী গাছে যদি কেউ প্রদীপ দেয়, তুলসী গাছে প্রদীপ দেওয়ার ফলে যতটা অন্ধকার দূর হবে, তার মনেরও ততটা অন্ধকার দূর হবে, তার জীবনের অন্ধকার দূর হবে। তার জীবনে যে অন্ধকার আছে, তুলসী গাছে যদি কেউ প্রতিদিন প্রদীপ দেয় তাহলে তার জীবনের অন্ধকার দূর হয়ে যায়। তাই তুলসী গাছে প্রতিদিন প্রদীপ দেওয়া উচিত। আর ধূপ দেওয়া হয় কেন ভগবানের কাছে? ধূপটা কি করে, নিজে পুড়ে যায়, আর সবাইকে সুগন্ধ দিয়ে যায়। তাই যখন কেউ ধূপ দেয়, দিয়ে ভগবানের কাছে আরতি করে, তখন তার জীবনের সব কিছু দুঃখ কষ্ট পুড়ে ছারখার করে দেয় ভগবান।
আচ্ছা মাতাজি,
তো ধূপ দেওয়া মানে কি নিজের জীবনের এই যে ধূপ দিচ্ছি, এই যে এই যে ধোঁয়াটা উঠছে, তার মানে ধূপ দেওয়া মানে ভগবানের কাছে নিজের জীবনের জ্বালা যন্ত্রণাগুলো পুড়ে ছারখার হয়ে উড়িয়ে যাওয়া। হরি বল।
হরি হরি বল।
এই জন্য ধূপ দেওয়া হয়। প্রদীপ দেওয়া মানে কি? প্রদীপ দেওয়া মানে জীবনে আলো আসা, অন্ধকার দূরে চলে যাওয়া, তাই ভগবানের কাছে প্রদীপ দেওয়া। ঘন্টা শঙ্খ বাজানো মানে কি? শঙ্খ বাজানো মানে ঘরে পজিটিভ এনার্জি আসে, নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়।
হরি বল।
তাই শঙ্খ বাজানো উচিত ঘরে। যত শঙ্খ বাজে তার নেগেটিভ এনার্জি গুলো চলে যাচ্ছে। এই যে এই যে একটা পাঠ মানে কি? পাঠ মানে গীতা আসছে, পাঠ মানে ভক্ত সঙ্গ হচ্ছে, পাঠ মানে বৈষ্ণব সঙ্গ হচ্ছে, ভগবান আসছেন।
ভগবতম
আর পাঠ মানে শঙ্খ ঘন্টা বাজানো হচ্ছে, জোকার দেওয়া হচ্ছে। এই যে উলু উলুটাকে জোকার বলা হয়। উলু দেওয়া মানে কি? দেখুন শুভ কাজে সবসময় জোকার পড়ে। বিয়ে বাড়িতে দেখুন জোকার ছাড়া বিয়ে হয়? বিয়ে বিয়ে বাড়িতে গেলেই আগে জোকারটা লাগবে, তবেই মনে হবে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে, তাই তো? তাহলে জোকার দেওয়া মানে কি? জীবের মধ্যে রাধা কৃষ্ণ নৃত্য করে, তার জীবনটার মধ্যে রাধা কৃষ্ণ জড়িয়ে যায়। যে যে উলু দিতে পারে সে ভাগ্যবান, কারণ তার জিহ্বায় গিয়ে রাধা কৃষ্ণ গিয়ে নৃত্য করে। হরি বল।
হরি বল।
তাই অনেকে জানে উলু দিতে, কিন্তু সময় দেয় না, কিন্তু এটা ঠিক নয়। জানলে পরে জোকার দেওয়া উচিত। সে যদি হালকা করেও আমরা দুর্ভাগ্যবান, আমরা অতটা ভালো দিতে পারি। শঙ্খ ঘন্টা জোকার যত বাদ্যযন্ত্র বাজে, তত যত রকমের নেগেটিভ, যত রকমের দুঃখ কষ্ট আস্তে আস্তে বের হতে থাকে। সেই কারণে কন্টিনিউ এগুলো করা উচিত। আজ পাঠ হলো মানে বেশি পরিমাণে হয়ে গেল, কিন্তু ধরুন আপনারা মনে করলেন মাসে একদিন করে করবেন, সেটাও করতে পারেন। অনেক রকম রোগ যন্ত্রণায় ভুগছি, ডাক্তারের কাছে কত পয়সা চলে যাচ্ছে, তাই না? কত পয়সা আমরা ডাক্তার বাবুকে দিয়ে দিচ্ছি, কত ভিজিট দিতে হচ্ছে, কত পরীক্ষা করতে হচ্ছে, কত রকম সমস্যা হচ্ছে। কিন্তু পাঠগুলো করার ফলে, এই গীতা পাঠগুলো শোনার ফলে রোগ ব্যাধিগুলো দূরে চলে যায়। তখন ডাক্তারের ওষুধের পরিমাণও কমে যায়। যেখানে ধরুন আপনার মাসে দু হাজার টাকার ওষুধ লাগতো, সেটা আস্তে আস্তে আপনার পাঁচশো টাকা এসে হাজিরা দেবে। সেটা দেখা যাবে একসময় এক মাস আপনার লাগবেও না, ওষুধ ছাড়াই আপনি চলে যাচ্ছেন। ভগবানের কথা মানে অবাস্তব বাস্তব।
ভগবানের জিনিস মানে যেগুলো আপনি আশা করবেন না সেগুলো হবে, কিন্তু তার জন্য আপনাকে জোর করে কিছু করতে হবে না, তার জন্য আপনাকে জোর জবরদস্তি ভাবতেও হবে না, আর আশা করেও কিছু করতে হবে না। কিন্তু যখন আপনি এগুলো আস্তে আস্তে করবেন, কোথা থেকে সব আপসে দূরীভূত হয়ে যাবে। হরি বল।
হরি বল।
ঠিক আছে? তো এবার বলছে তাহলে তুলসী সেবাটা বোঝালাম। তিন নাম্বার হচ্ছে তুলসী সেবা করতে হবে, দান করা। চার নাম্বার বলছি দান করা। এবার দান করা কিন্তু যেখানে সেখানে করলে হবে না। দানটা কিভাবে করতে হবে? শুদ্ধ বৈষ্ণবকে, শুদ্ধ ব্রাহ্মণকে, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে হবে। শুদ্ধ বৈষ্ণব কারা? যারা ভগবানের প্রসাদ ছাড়া কিছু আহার করে না, যারা ভগবানের প্রসাদই পায়, ভগবানের প্রসাদ ছাড়া যারা কিছু খায় না, তাদেরকে দান করার কথা বলছে। শুদ্ধ ব্রাহ্মণদের দান করা বলা হচ্ছে। এবার কি কি দান করা হচ্ছে? গীতা দান করতে পারেন ব্রাহ্মণদের। কি কি করতে পারেন তাহলে? শুদ্ধ ব্রাহ্মণদের বৈষ্ণবদের ছাতা দান করতে পারেন, এই যে রোদে ছাতা দান করতে পারেন, জুতো দান করতে পারেন ব্রাহ্মণদের বৈষ্ণবদের, তাদের জুতো দান করলেন, তা করলেন যায়, ঠিক আছে। আর গীতা দান করা যায়। আর হচ্ছে যে কাউকে কোনো কিছু দান করলেন, আপনাদের পছন্দ মতন সুবিধা মতন যতটুকু পারলেন দান। তো মন্দিরে কোনো দান করলেন, এই দানের মাহাত্ম্য এইখানে বৈশাখ মাসে গুরুত্ব দেওয়া হয়েছে, তাহলে দান করা, ঠিক আছে। পাঠ, এই যে আপনারা এক পাঠ দেওয়াটা বিশাল ভাইটাল বলা হয়েছে।
হরি বল।
আপনি একটা পাঠ দিলেন মানে আপনি এক হাজার পাঠ দিলেন, তাহলে একটা পাঠ আপনার এক হাজার পাঠের কাজ করে ফেললো। কিন্তু আপনি এক হাজার পাঠ কত অন্য মাসে দিলে সেটা এক হাজারে দিতে হতো, তবে সেটা এক হাজার পূরণ হতো। কিন্তু বৈশাখ মাসে করলেন বলে আবার যদি ধরুন এই মাসেই মনে করেন করলেন, তাহলে আবার এক হাজার হয়ে গেল। তাহলে হচ্ছে গীতা পাঠ বৈশাখ মাসে দিলে এক হাজার গুণ পাঠ হয়ে গেল, ঠিক আছে। তাহলে গীতা পাঠ। এবার বলছে জপ করা, এই যে মালা জপ, জপ করার কথা বলেছি। এক মালা জপ করবেন এক হাজার মালার ফল পাবেন। হরি বল।
হরি বল। ডিসকাউন্ট
ডিসকাউন্ট। এক মালা জপ করবেন এক হাজার মালা, দু মালা করলে কত হয়?
দু হাজার দু হাজার
জোরসে বলুন, দু হাজার মালা। আমি অঙ্কে কাঁচা। ষোলো মালা জপ করলে হরি বল, আপনারা অঙ্কে খুব পাকা।
ষোলো হাজার।
তাহলে কত বললো? ষোলো হাজার মালা। এবার বলুন, একদিনে ষোলো মালা জপ করা যায়, কিন্তু ষোলো হাজার মালা জপ করা যায়? এইটাই ভগবান ডিসকাউন্ট দিয়েছেন এই মাসে। তাহলে কেউ যদি এই মাসে ষোলো মালা জপ করে, তাহলে সে ষোলো হাজার মালার ফল পাবে। হরি বল।
হরি বল।
এবার কেউ বলতে পারে মাতাজি এক মালা করতে পারি, এইটুকুনি বলেন তাহলে করে দিচ্ছি। হ্যাঁ, এক মালা করুন, পাঁচ মিনিট টাইম লাগবে, দশ মিনিট লাগবে, পাঁচ মিনিট থেকে দশ মিনিট এক মালা।
আস্তে আস্তে বাড়ান।
এবার সকালে এক মালা করুন, রাত্রে শোবার সময় এক মালা করে ফেলুন, অন্তত পক্ষে দু মালা জপ করুন। তাহলে আপনার শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে হবে। যে যেখান থেকে দীক্ষা নিক না কেন, যে যেই গুরুদেবের আন্ডারেই থাকুক না কেন, মালা জপ সকলের জন্য। আর কেউ যদি দীক্ষা নাও নিয়ে থাকে, কেউ যদি কোনো কিছু না করে থাকে, মালা জপ সে করতে পারবে। মালা জপ করলে মনটা শান্তি পাবে, মনটা ভালো থাকবে, রোগ ব্যাধি থেকে মুক্ত পাবে, নানা রকম সমস্যা থেকে ওই মালাটা তাকে বহন করবে। তাই অনেকে বলে আমি তো মনে মনে সারাক্ষণ জপ করি। মনে মনে জপ করার ফল আছে, কিন্তু তার থেকে মালাতে জপ করার ফলটা অনেক বেশি আছে। তাই আমরা মালাতেই জপ করব। তাই যদি আপনারা ঘরে তিনজন থাকেন তিনটে মালাই রাখবেন, পাঁচজন থাকেন পাঁচটা মালাই রাখবেন। যে কোনো টাইমে। আপনারা অনেকে বলতে পারেন যে মাতাজি আমরা তো আমিষ খাই, মালা জপ করবো কি করে? আমিষ খেলেও মালা জপ করা যায়, আমিষ খেয়েও মালা জপ করা যাবে, কোনো ব্যাপার না। যারা যে যা খান সব খান, আরো বেশি করে খান, কিন্তু মালা জপটা করুন, ঠিক আছে? তাহলে মালা জপ সর্ব অবস্থাতেই করা যায়। এটা হলো জপ করা। উপবাস করা মানে এই যে ধরুন এই যে একাদশী তিথি পালন করা, অন্যান্য যে কোনো উপোস করবেন তার থেকে একাদশী তিথি পালন করা বিশেষ গুরুত্বপূর্ণ। যদি আপনারা একাদশী ব্রত পালন করেন আর কোনো উপোস না করলেও আপনাদের হয়ে যাবে। কিন্তু সব করেন একাদশী করেন না, তাহলে কিন্তু ফলটা কম হবে। তাই একাদশীতে উপবাস করতে হয়। একাদশী তিথি অবশ্য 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 পালনীয় প্রত্যেকের জন্য। পাঁচ বছর বয়স থেকে বা আট বছর বয়স থেকে একশো বছর সকলের জন্য একাদশী তিথি বাধ্যতামূলক। তার জন্য করতে হবে। এক ডাক্তাররাও বলে যে আমাদের শরীরের অবস্থা এরকম খারাপ, একদিন একটুখানি উপোস দেওয়া ভালো, তাহলে যন্ত্রপাতিগুলো ভালো থাকে, ওগুলো সায়েন্স থেকেও বলছে। সেই জন্য উপবাস করা ভালো। সেদিনকে সাবু ফল টল খাবে, কেউ নির্জলা থাকতে পারে, কেউ শুধু জল খেয়েও থাকতে পারে, আবার কেউ সাবু ফল টল খেয়েও থাকতে পারে। তবে উপবাস এই মাসে বৈশাখ মাসে দুটো উপবাস পড়ছে, দুটো একাদশী। সামনে শনিবার পড়ছে একটা একাদশী, অনেকে শুক্রবার করবে, শনিবার করবে, উনিশ কুড়ি তারিখ। তাই এই এই একাদশীটা আপনারা অবশ্যই অবশ্যই পালন করার চেষ্টা করবেন। ভালো না করলে তাদের প্রবলেম তাদেরকে বহন করতে হবে। তো এবার যতটা পারবেন করার চেষ্টা করবেন এই একাদশীটা। যদি আপনারা এই বৈশাখ মাসের একাদশী থেকে শুরু করেন তাহলে এক হাজারটা একাদশীর ফল পাবেন।
হরি
এক হাজার একাদশীর ফল আগে তো করেননি, প্রথম দিন করেই এক হাজার একাদশীর ফল পাবেন। বুঝতে পারছেন কত বড় জায়গা আপনাদের? প্রথম দিন করেই এক হাজারটা একাদশী যা ফল হয় সেটা একদিন করে একটা করে পেয়ে যাবেন। আর একটা আছে, তার মানে এই মাসে দুটো আছে, দুটো একাদশী করে দু হাজার ফল পাবেন। দু হাজারটা একাদশী করলে যে ফলটা পেতেন এই মাসে সেটা করলে সেইটা পাবেন। হরি বল। একাদশী করলে তার নরক যন্ত্রণা ভোগ করতে হয় না, মৃত্যুর পর তাকে নরকেও যেতে হয় না। সেই জন্য একাদশী ব্রত পালন করা উচিত, ঠিক আছে? তাহলে উপবাস করা বললাম সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে ব্রহ্মচর্য ব্রত পালন করা। ব্রহ্মচর্য ব্রতটা কি? মানে ইন্দ্রিয়গুলোকে সংযম রাখা। যেমন ধরুন ইন্দ্রিয় অনেক কিছুই চাইবে, এটা চাইবে, ওটা চাইবে, সেটা চাইবে, অনেক কিছু চাইবে, কিন্তু ইন্দ্রিয় সংযম করা মানে এই এক মাস নিরামিষ খাওয়া। এবার এক মাস যদি কেউ নিরামিষ খেতে পারে, সে অনেক উচ্চ লেভেলে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ধরুন বারো মাসে এক বছর, তাকে বারো মাস খেতে বলা হচ্ছে না, সে এক মাস খেলে বারো মাসের ফল পাবে।
হরি বল।
এই এক মাসটা যদি নিরামিষ খায় বারো মাসের ফল সে পাবে।
হরি বল।
হরি বল। তাহলে এই মাসটা তার প্রত্যেকের নিরামিষ খাওয়া উচিত, কোনো অবস্থাতেই আমিষ খাওয়া উচিত নয়।
হরি বল।
এইবার দিয়ে খায়, আর যদিও না পারে অন্তত পক্ষে যদি নিরামিষ খায় তাহলে এই মাসটা নিরামিষ খাওয়া উচিত। এই জন্য ইন্দ্রিয় সংযম করা উচিত। এবার কিছু ব্যক্তি বলতে পারে মাতাজি এক মাস একটু কম সম হয় না, একটু কম সম হলে ভালো হয়, একটু আর একটু ছাড় ফাড় বলুন না যদি কিছু করতে পারি। আর একটু ছাড় বলবো নাকি? বলবো বাবু, আর একটু ছাড় বলবো? হরি বল, একটু ছাড় বলে দিচ্ছি। যদি কেউ এক মাস না খেতে পারে পনেরো দিন খেলেও হবে। হরি বল।
হরি বল।
যদি কেউ সেটা না পারে সাত দিন খেলেও হবে। লাস্ট সুযোগ তিন দিন খেলেও হবে। হরি বল। এবার বলবেন মাতাজি এইটা ঠিক আছে, এটা একদম পারফেক্ট, তিন দিন হয়ে যাবে, মাসে তিন দিন পেরে যাবো, তাই তো? কিন্তু বলা হয়েছে যেমন কর্ম তেমন ফল, তাই না? তো এক মাসটা করলে অনেক ফল, পনেরো দিন করলে তার থেকে কম ফল, এক সপ্তাহ করলে তার থেকে কম, তিন দিন করলে তার থেকে কম, একদিন করলেও ফল আছে কিন্তু তার থেকে কম। আর যারা করবে না তাদের কোনো ফল নেই, তাই না? তো সেই কারণে এই মাসটা আমরা আমাদের প্রচার কার্য করা, কেউ রাগ করলেও আমাদের কিছু করার থাকে না। কেন? ডাক্তার ইনজেকশন দেবেই ভাই, কারণ লাগুক আর যাই লাগুক, কিছু করার নেই। কেন ডাক্তার ইনজেকশন দিচ্ছে?
কেন ডাক্তার তাকে ইঞ্জেকশন দিয়ে অবস্থা করছে? কারণ সে যেন তাড়াতাড়ি সুস্থ হয় এবং তার যেন মঙ্গল হয়। পরে যখন সুস্থ হয়ে গেল, ডাক্তারবাবু আপনাকে প্রণাম, আপনি না থাকলে আজ আমার এই ভালোটা হতো না। হরি বল। এই মাতাজি বলছে আপনি ভগবান, হরি বল। তা ডাক্তারবাবুকে লাস্টে আমরা ভগবান বলি। উনি ভগবান নন, কিন্তু ভগবানের সমতুল্য মনে করি। কেন? উনি আমার জীবনটা ফিরিয়ে দিলেন। উনি যদি না থাকতেন আমরা তো মারা যেতাম। ঠিক আমাদের যত বৈষ্ণবরা আছে, সাধুরা আছে, যত ভগবানের প্রচারকরা আছে, তারাও ওয়ান টাইপ অফ ভগবানের কাজ করার জন্য, মানুষকে উদ্ধার করার জন্য ইনজেকশনটা পুশ করে। হরি বল। তাই আমাদেরকে বলতে হয় যে আপনারা এগুলো করতে পারেন। এবার দেখুন, জীব আপনার, মুখ আপনার, ইনকাম আপনার, খাবেন কি না খাবেন সেটা আপনার ব্যাপার। কিন্তু আমাদের প্রচার করা কাজ, এগুলো আমাদের বলার কাজ, সঠিক কথাটা বলে দেওয়া উচিত। তাই আমরা বলে দিই, অনেক জায়গা পালন করে, বা যারা পারে না তারা একটু কম কম করে, কিন্তু চেষ্টা করে, প্রত্যেকেই চেষ্টা করে। ঠিক আছে? তো আশা করি আপনারাও চেষ্টা করবেন। করবেন তো? হরি বল বলুন।
হরি বল।
হরি শ্রবণ করা।
হরি বল।
তাহলে এই যে গীতা ভাগবত, গীতার ওপরে হচ্ছে ভাগবত, শ্রীমৎ ভাগবত কি জয়।
জয়।
তাহলে ভাগবতও যদি আমরা শ্রবণ করব, তাহলে ভক্ত সঙ্গে হরিনাম করা, হাত তুলে হরিনাম করা। হাত তুলে করা মানে ভগবানের কাছে আত্মসমর্পণ করা, যে প্রভু তোমার চরণে দাস হয়ে যাচ্ছি, এইবার তুমি মারবি রাখবি সব তোমার ইচ্ছা। তাহলে হচ্ছে লাস্ট দশ নাম্বার বললাম হরিনাম করা, আর মালায় জপ করা, ওটাও হরিনাম করা। আর এই যে আমরা প্রচার করা, এটাকেও কীর্তন করা বলা হয়, পাঠ করাটাকেও কীর্তন করা বলা হয়। এমনি খোল করতাল বাজিয়েও কীর্তন হয়, আর পাঠটাকেও কীর্তন মধ্যে ধরা হয়েছে, কারণ পাঠটার মাধ্যম থেকে তো মানুষের জীবনে পরিবর্তন আসে, মানুষ বোঝে, পরিবর্তন করে। প্রত্যেকে দেখেছি যত জায়গায় আমরা পাঠ করছি কোনো না কোনো পরিবর্তন তাদের জীবনে আসছে এবং তারা করছে, বুঝতে শিখছে। কেন বুঝতে শিখছে? যে এগুলো ছাড়া আমাদের কোনো গতি নাই। হরের নাম হরের নাম হরের নাম,
কেবলম কলো নাস্তেব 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 গতি অন্যথা।
তারপরে হরি বল।
হরি বল।
তার মানে এইটা ছাড়া আমাদের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই আমরা যদি কেউ মনে করি যে আমরা করব না, তাহলে আমাদের কেউ কখনো রক্ষা করতে পারবে না। আমরা যার দিকে গতি নাই, আমরা যার কাছ থেকে পিছন ফিরে রয়েছি, তিনি যদি আমাদেরকে মারেন, পৃথিবীর কোনো ব্যক্তি আমাদের বাঁচাতে পারবে না।
হরিনাম বিনা গতি নাই।
আর তিনি যদি আমাদের বাঁচান, পৃথিবীর কোনো ব্যক্তি আমাদের মারতে পারবে না। তিনি এসে চট করে আমাদের মাথার ওপর হাতটা রেখে দেবেন।
রাখে হরি মারে কে?
হরি বল।
হরি বল।
প্রভু বললেন রাখে হরি মারে কে, আর মাতাজি কি বলছে, মারে হরি রাখে কে। হরি বল। তাই তো, তাহলে হরি যখন কাউকে মারে তখন সে তার আর বাঁচার রাস্তা কোনো দিকেই হয় না। ডাক্তারও লাস্ট ফিনিশিং বলে এবার ভগবানের হাত, ভগবানের নাম করুন, আমার আর কিছু লাস্ট ফিনিশিং ডাক্তার বাবু হাত তুলে দেয়, তাই তো।
নাম করুন, করার নেই।
তো ভগবান কিন্তু হাত তোলে না। ভগবান ভাবে কি যে না, কাউকে যদি বাঁচানোর হয় না, ভগবান সে মৃত্যুটাকেও ব্যক্তিটাকে বাঁচিয়ে রাখে, যদি সে উপকারী ব্যক্তি হয়, যদি সে প্রচারক হয়, যদি সে নাম করতে চায়, যদি ভগবান মনে করেন যে একে বাঁচিয়ে রাখলে সমাজের মঙ্গল আছে, আমার সৃষ্ট জীবগুলোকে সে বাঁচাবে, আমার সৃষ্ট জীবগুলোকে সে হরিনাম করাবে, সে পাঠ শোনাবে, সে তাদেরকে ভালো করবে, তখন ভগবান তার মৃত্যুটাও একটু দূরে করে দিতে পারে। হরি বল, যেটা আর কারোর ক্ষমতা নেই।
হরি বল।
তাই ভগবানের সান্নিধ্য ছাড়া আমাদের কিছু করণীয় নেই। তো এই বৈশাখ মাস যেটা মাহাত্ম্য বলে দিলাম, যে বৈশাখ মাসে এগুলো হলো করণীয়। এবার করণীয় নয় কোনগুলো? আমিষ খাওয়াটা করণীয় নয়, মালা জপটা করণীয় নয়, তাই না? মালা জপটা যারা করছে না তারা ভুল করছে। তো যারা তুলসী আরতি করছে না, তুলসী গাছে জল দিচ্ছে না, তুলসী সেবা করছে না, হরিনাম করে না, মন্দিরে যায় না, এই বৈশাখ মাসটাকে হেলায় ফেলায় কাটিয়ে দেয়। বৈশাখ ও মাস মাস আহ কি হয়েছে বৈশাখ মাস তো কোনো, এটাকে মাধব তিথি, মাধব মাস বলা হয়, এটা গোবিন্দের মাস, মাধব মাস। এই মাসে যত্ন করে যদি সবাই সবকিছু করে তাহলে তার অনেক কৃপা থাকে গোবিন্দের তরফ থেকে। তো সেই জন্য আমাদের এই মাসটা খুব সুন্দরভাবে প্রত্যেকেরই পালন করা উচিত। শুভ বৈশাখ মাস কি, আজকের আনন্দ কি।
জয়। জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।